ইলেকশন আসতেছে, আপনাদের চাটমোহরে ভালো নেতা দেখার দরকার আছে না নাই? আর কথা কয় না, বাঙালি সবসময় কথা কয়। ভালো নেতা দেখা হলো দুনিয়ার সৌন্দর্য। ওমর ফারুক দৌড়ে গিয়া রাখালের হাতটা ধরে আমার দিকে দেখেন, এ হাতটা ধরে খফ করে তিনটা চুমা খাইছে, তিনটা চুমা খাচ্ছে। রাখাল বলে, আমার ঘামা হাতে চুমা খাও, তোমার কি ঘৃণা লাগে না? দশ জনের ভোটে একাই দিছে, তার মানে ওর বাপ একটা না, ওর বাপ হচ্ছে দশটা। এই শালা জাউরেরা এ অকাম করছে। জোরে কোন কথা, কথা কন না কেন? দেখার মালিককে আরো জোরে বলেন। খালি একটা বিশ্বাস যদি কলিজায় থাকতো, কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, বাংলার জমিনে কোনো অন্যায় হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদ দেশে গিয়া যায় নামাজ বিছাইয়া দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, আল্লাহ গো কাগজে পড়ে কোরআনের সৌন্দর্য বোঝা যায় না, আজকে রাখালকে দেখে আমি বুঝতে পারতেছি কোরআন শুধু পড়ার কিতাব না, কোরআন হলো আমল করার কিতাব। আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকে তখন কেউ না দেখলেও আল্লাহ দেখে, এই বিশ্বাস মানুষের কলিজায় আসে। আল্লাহ তোমার কোরআন এত সুন্দর। ওমর ফারুক যখন কাঁদতেছে, এমন সময় রাখাল পিছনে যা বলতেছে, যতই কান্দ যতই কান্দ উটের দুধ দেওয়া যাবে না। ওমর ফারুক বলে, রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই। বলে তাহলে তোমার কি দরকার? বলে আমার দরকার হলো তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? কথাটা কি বুঝতে পারছেন? মতিউর রহমান নিজামী ফাঁসি গেল, তার একটা চাহিদা আছে না নাই? কোরআনের পাখি পঞ্চাশ বছর কোরআনের হক তাফসির করে বিনা অপরাধে তেরো বছর জেলখানায়, জেলখানায় যখন মৃত্যু হচ্ছে না, হাসপাতালে নিয়ে গিয়ে তাকে ইঞ্জেকশন করে মারা হলো। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা যদি বলেন হুজুর আপনারা তো ইচ্ছা করলেই বাতিলের সাথে একটু হাত মেলালেই আপনাদের তো এই বিপদ হতো না, কিন্তু বাতিলের সাথে হাত না মেলে হকের পক্ষে থাকার পরে এত নির্যাতন, এত নিষ্পেষণ, এর বিনিময়ে আপনাদের চাহিদা কি? ওমর ফারুক বলে, রাখা তোমার ভালো একটা বাড়ি নাই, ভালো একটা খাবার নাই, ভালো একটা চাকরি না, রোদে পুড়ে পুড়ে তুমি উর্দুম্বা সরাও, এরপরেও তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি?
সঙ্গে সঙ্গে রাখাল বললেন, পথিক, আমার চাহিদা যখন শুনতে চাও তাহলে আমার চাহিদা হলো, সকলে পড়েন রব্বানা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। বুঝতে পারছেন? দোয়া করেন আপনারা, দোয়া করেন না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমাকে এলাকায় আওয়ামী লীগের এক নেতা ইমাম কাছে, ভাই মোনাজাতে যদি প্রধানমন্ত্রীর নাম না থাকে তোর অবস্থা খারাপ। এখন ইমাম সাহেব ভয়ের ঠেলায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানার জায়গা হাসিনা করছে, বাঁচা লাগবে না, জীবন বাঁচান ফরজ, ইমান যা হয় হোক জীবন বাঁচান লাগবে। ওরে বাবা, কি এটি হাসিনা না হাসানা? ঠেলার তুললে দেখেন রাখাল বলতেছে আমার চাহিদা হলো, কি চাহিদা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, আমি একজন মূর্খ মানুষ, সুবহানাল্লাহ কন, শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্যে। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, আমি একজন মূর্খ মানুষ, তোমার দোয়ার তো আমি কিছুই বুঝলাম না, এই দোয়া দিয়ে তুমি কি চাহিদা প্রকাশ করতে চাও? রাখাল বলতেছে, এই দোয়ার মধ্যে আমার চাহিদা হলো দুইটা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার দুইটা চাহিদা। এক নম্বর চাহিদা হলো দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই যে ওমর আল্লাহর কোরআন চালু করার কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজায় জায়গা দিবার পারছি। সে হযরত ওমরকে যদি একটা বার দেখতে পাইতাম ভাই, তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করত। আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ যেন রাখালকে জান্নাত দেয়। আপনারা বলেন তো রাখালের চাহিদা কয়টা? দুনিয়ার চাহিদা হলো কি দেখা? হ্যাঁ, হযরত ওমরকে দেখা মানে ভালো নেতা দেখা। ধরে কোন কি নেতা? ইলেকশন আসতেছে, আপনাদের চাটমোহরে ভালো নেতা দেখার দরকার আছে না নাই? আর কথা কয় না, বাঙালি সবসময় কথা কয়। ভালো নেতা দেখা হলো দুনিয়ার সৌন্দর্য। ওমর ফারুক দৌড়ে গিয়া রাখালের হাতটা ধরে আমার দিকে দেখেন, এ হাতটা ধরে খফ করে তিনটা চুমা খাইছে, তিনটা চুমা খাচ্ছে। রাখাল বলে, আমার ঘামা হাতে চুমা খাও, তোমার কি ঘৃণা লাগে না? ওমর ফারুক বলে, রাখাল, তোমার হাতে চুমা খাওয়ার কারণ হলো তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে। কয় নম্বর? রাখালের চাহিদা কয়টা? দুইটার মধ্যে দুই নম্বরটা পূরণ করছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সাথে সাথে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। আপনারা সুবহানাল্লাহ বলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ হয় না। ওমর ফারুক বলে, রাখাল মরার সাথে সাথে আল্লাহ তোমাকে জান্নাত দেবে, রাখাল সুবহানাল্লাহ হয় না। ওমর ফারুক, এক আল্লাহর কোরআন তেলাওয়াত করে তোকে দলিল দিলাম, দুনিয়াতে আসার পরে আল্লাহর কোরআন অনুযায়ী যারা চলবে মরার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দেবে, সুবহানাল্লাহ কইস না কেন? রাখাল বলতেছে, তুমি খুব চালাক, মরার পরে আল্লাহ জান্নাত দেবে এ কথা ভালোই বলে, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? কারণ চাওয়ার মধ্যে একটা নগদ একটা বাকি, জোরে কোন কথা ঠিক কিনা? নগদ হলো হযরত উমর, আর বাকি হলো মরে গেলে জান্নাত। তো মরে গেলে জান্নাত পাবো এ কথা সবাই কয়, টাকা দিল দশ ভেস্ত ফসা ফস, টাকা দিল বিশ ভেস্ত দিয়ে দিস, এরকম বক্তারা বলে কি বলে না? জোরে কোন। একটা বেনামাজে একটা কোরআন শরীফ দিছে, এখন বক্তা কোরআন শরীফ পাই বলতেছে, আল্লাহ যে কোরআন দিল তাকে জান্নাত দিও, তার বাপ মা চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ তুমি জান্নাত দিও। এই কোরআন শরীফ কি জন্য দিছে জানেন? ওর বাপ নামাজ না পড়ে মরে গেছে, এক মুন্সি ফতুয়া দিছে, একটা কোরআন শরীফ মাদ্রাসার দান করলে তোর বাপের কাফারা হয়ে যাবি রে। ওই এখন বাপের জন্য কোরআন দান করে, ওরই জন্য জান্নাত পাচ্ছে। ওই বলতেছে মরার সময় আমার ছেলে বলবো পাঁচটা কোরআন যেন মাদ্রাসার দান করে। বাকি দোয়া সবাই করতে পারে ভাই, কিন্তু নগদ মরে গেলে জান্নাত পাবো সহজেই বলতেছো, কিন্তু হযরত উমরকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? উমরের চোখ দিয়ে পানি আসতেছে, যে রাখাল আমাকে তওবা পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি উমর, যদি বলে ভাই তুমি যে উমরকে দেখবার চাও না সেই উমর আমি রে, বলাও সারা, ওই হাত ফেল করে মরাও সারা। জোরে কথা ঠিক কিনা? কারণ তিনটা অকাম করছে। কয়টা কি অকাম? তৌবা পড়াছে, মুনাফিক কছে, ভণ্ড কছে। এখন যদি বলে আমি উমর, শেষ। ও শোনা মাত্র এর নাম হলো হার্ট ফেল করা। জোরে কোন কি করা? ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি যে উমর এইটা রাখালকে কেমনে বলবো? এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ও দউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওমর, তুমি ওমর ডাইরেক্ট যদি বলবার না পারো, বললে যদি হার্টফেল করার টেনশন থাকে, তাহলে তুমি একটু হেকমত করো। হেকমত, হেকমতটা হলো কি রাখাল, সত্যি যদি ওমরকে দেখতে চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। সুবহানাল্লাহ। সামনে কাতারে যদি নামাজ পড়তে পারো তাহলে মেহরাবের দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটিই হলেন হযরত ওমর। তাহলে আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে, আপনারা বলেন তো মসজিদের ইমাম কারা হবে? রে খালি যদি কন চেয়ারম্যান সাহেব ভোট তো চান, আয়াতুল কুরসিটা কন তো দেখি। আমাকে একজন মহিলা ভাইস চেয়ারম্যানে দাঁড়াইছিল, ও আমার কাছে মোবাইল করে বলতেছে, হুজুর আমি একটু ভাইস চেয়ারম্যান পোস্টে দাঁড়াইছি, আপনি একটু ভোট দিবেন এবং আপনার পরিবারকে বলবেন। আমি বললাম, মা ভোট দেওয়ার আগে একটু আয়াতুল কুরসি কত? তো মহিলা বলতেছে, আয়াতুল কুরসি কোন দোয়া হুজুর? সাফাত মারা লাগবে লাগতি, আয়াতুল কুরসি দোয়া। যদি সত্যি হযরত ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। সামনে কাতারে গিয়ে দেখতে পাবা মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। রাখাল খালি মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসার কারণ কি? রাখাল বলে, আমি বারান্দার নামাজ পড়ি, আমি ভিতরে ঢোকার সাহস কোনোদিন পাই না। ওমর ফারুক বলে, রাখাল তুমি বারান্দায় নামাজ পড়ো, তুমি ভিতরে ঢোকার সাহস পাও না কেন? রাখাল বলতেছে, ভিতরে নবীর দামি দামি সাহাবি, ওই দামি দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই? ওমর ফারুক বলে, রাখাল রে, ভিতরে দামি আর তুমি বারান্দায় কম দামি, এই কথা তোমাকে কে বুঝাইছে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর ভয়। রাখাল বলতেছে, ভাই তাহলে এক কাম করি, এটা তো ওমর ফারুক তো জানে না, ভাই ভাই এক কাম করি। বলে কি কাম? বলে আজকে এশার নামাজ পড়ার পরে আর বাড়ি যাচ্ছি না। ওমর ফারুক বললেন কেন? বলে ফজরের নামাজ সামনে কাতারে পড়বার গেলে বাড়ির যাওয়া চলবি, আমি এশা পড়ে তখন থেকেই ফজর ধরার চেষ্টা করব। ওমর ফারুক বললেন, রাখাল দুই ওয়াক্ত নামাজ লম্বা তুমি জানো, ফজর থেকে জোহর আর এশা থেকে ফজর, এই দুই ওয়াক্ত নামাজ লম্বা কেন? রাখাল কয় তা তো জানি না। ওমর ফারুক বললেন, শোনো, ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ হলো ওই সময়ের মধ্যে মানুষ খেতে খামারে কাজ কাম করবে, ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, এই করে দেহের যে ক্ষয় হবে, এশা থেকে ফজর পর্যন্ত ঘুম পারলে ওই ঘুমের মধ্যে আল্লাহ ক্ষয়টা পুরা করে দিবে।
তাহলে তুমি যদি এশা থেকে ফজর ধরার ধান্দা করো তাহলে তোমার তো ঘুম ধরবে। রাখাল বলতে ঘুম যদি ধরি তাহলে মসজিদের এক কোনাত ঘুম পাড়ব। ওমর ফারুক বলে, রাখাল মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল কি? এই যারা মসজিদে ঘুম পাড়েন তারা একটু খেয়াল করে শোনেন, মসজিদে ঘুম পাড়ার দলিল কি? রাখাল বলে আমি তো জানি না। ঘুম তো দূরের কথা, সমস্ত মুসল্লি নামাজ পড়ে বাড়িতে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে। জোহরের নামাজের পরে সবাই চলে গেছে, কিন্তু ওরা তিনজন কয় ফ্যান দিছে? চার ফ্যান ঘুরতেছে, ওরা গল্প করতেছে। দুই কান্দের দুই ফেরেশতা আল্লাহ বলতেছে, আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল, কিন্তু এই তিনজন যে চার ফ্যান ঘুরে গল্প করে এর কি রেজাল্ট কি? আল্লাহ বলতেছে ওদের রেজাল্ট হলো এই যে নামাজ বাদ দিয়ে মাথার উপর যে ফ্যান ঘুরেছে, এই ফ্যানের যে কারেন্টের বিল হচ্ছে, এই তিন শয়তান আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না। কারণ মসজিদের বাপের ঘর না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন। এই জন্য আল্লাহ বলেছেন ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেলে আর মসজিদে থাকার কোনো সুযোগ নাই। ওমর ফারুক বললেন, রাখাল আযানের গুরুত্ব দিও, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আযান কোন নামাজ? আপনারা পড়েন না নাকি? ফজরের আযানের দুটা শব্দ একই শব্দ দুইবার বেশি কয় না? আপনাকে এলাকাত কয় নাকি? কি দেখছেন? তাহলে গুরুত্ব কম না বেশি? অন্য নামাজে এই কথা আছে? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ যদি উত্তম। এতদিন রাখাল নামাজ পড়তো বারান্দায়, আজকে নামাজ পড়বে সামনে কাতারে। জোরে কোন কোথায়? এতদিন মসজিদের মধ্যেই ঢোকে নাই, আজকে মসজিদের মধ্যে আল্লাহর বান্দারা ইচ্ছা মতো ঢুকতে পারবেন না, ঢুকতে গেলে ডান পায়ে ঢোকা লাগবে। জোরে কোন কোন পা? আপনার কি বিরক্ত হচ্ছেন? এ যে ভাই কি ঘুম ধরছে ভাই? শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে। জোরে বলেন কি পড়া লাগবে? আপনার কি দোয়াটা জানেন? কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি, কোন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। আল্লাহর ঘরের মধ্যে ঢোকা মাত্র আল্লাহ ওই মুসল্লিকে রহমতের কোলে উঠায় নেয়। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, আজকে নামাজ পড়বে সামনে কাতারে। মসজিদ ঢুকে রাখাল সামনের দিকে যাওয়ার চাই, প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল মনে মনে কয়, আল্লাহ বারান্দা থাকতে মনে করেছিলাম মসজিদের মধ্যে দামি দামি সাহাবী, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই।
আপনার কোনদিন ভিতরে ঢুকছেন? এ কথা কন, ভিতরে ঢুকছেন? আমি একদিন মসজিদের ভিতরে ঢুকতে যাই, দেখি তিনজন মুসল্লি মসজিদের মধ্যে ঘড়ি দেখতেছে, কারণ নামাজের সময় হয়ে গেছে, হুজুর আসেনি। আমি গেলেই আমাকে বলবে হুজুর নামাজ পড়ান। আমি চিন্তা করলাম ঢুকবো না, দেখি এরা কি করে। আমার এলাকার মানুষ তো আমি খোঁজলা দেখলাম একজন আওয়ামী লীগ, একজন বিএনপি আর একটা জামাত। ঘড়ি দেখে যখন টাইম পার হয়ে গেছে তখন আওয়ামী লীগের লোক বলতেছে, কে রে ভাই আজকে মনে হয় হুজুর আসবি না রে, আজকে নামাজ কে পড়ায় আমাকে তিনজনের মধ্যে? তো আওয়ামী লীগ বলতেছে তুই জামাত ইসলাম করিস, তুই সামনে যা। জামাত ইসলাম বলতেছে ভাই আমি যুদ্ধ অপরাধী রে, আমাকে সামনে দিয়া তোরা স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার স্থপতি পিছনে থাকবো। কে ভাই ঘোষক বিএনপির, তুই সামনে যা। পাগলা, কোন নামাজ কয় রাখার তাই ঠিক মতো জানি না, মাঝে মধ্যে আক্রমণ দিবার পারি পাগলা, পড়াবার পারি না। এখন বাধ্য হয়ে জামাত ইসলামী সামনে যাই ইমাম হসে, ধরে করেন কি হবে। এখন আওয়ামী লীগ কি বলতেছে, একটা দায়িত্ব বেহাসাল আল্লাহ কয় কে রে মুক্তিযোদ্ধা করে পাকিস্তানের মুরগি খুঁজিস? ওই এক শালা মুক্তিযোদ্ধা ওই যায় পাকিস্তানি মুরগি খুঁজিচ্ছে। কে ভাই পাকিস্তানি মুরগি নাই? আমি বললাম কে রে পাগলা, পাকিস্তান হলো রাজাকার, মুরগির দিক দেখি সে রাজাকার, ঠেলাত পড়ে আর রাজাকার থাকে। তিনজন মিলে যখন নামাজ শুরু করেছে, এমন একটা আল্লাহর ঘর যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত থাকে না, সবাই ভাই ভাই কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দারা একটু খেয়াল করবেন, রাখাল যাইতে যাইতে উমর ফারুককে এক নজর দেখার জন্য সামনে কাতারে, কোন কাতারে? সামনে কাতারে। আবার ওই জায়গা ওমর ফারুককে দেখতে যেন কোনো সমস্যা না হয়, ওমর ফারুক বরাবর ওই জায়গায় দাঁড়ায় রাখাল সুন্নত দুই রাকাত নামাজ পড়েছে। ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখাল চুপটি করে বসে গেছে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুইকা দেখে জায়গা দখল, ওইদিকে তো হইচই করতেছে।